Welcome back to my new video. আজকে আমরা এরকম একটা খেলা নিয়ে আইছি দর্শক। চারিদিক দা আমরা জাল দিয়া বেড়া দিছি এবং মাঝখানে আইছে তেরোটি হাঁস। তেরোটি হাঁসের ভিতরে আমাদের প্লেয়ার আছে আটজন। আটজনের ভিতরে যে সবচেয়ে বেশি হাঁস ধরতে পারবে সেই আজকের উইনার। সরাসরি এখন আমরা খেলা যাচ্ছি গা। দর্শক, এই আমি কিন্তু মাঝখানে দিচ্ছি হাঁস। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি, তোমাদের খেলা শুরু হয়ে গেছে গা। দর্শক দর্শক, এই দুইটা, এই দাও, এই দুইটা দাও, আগে সিয়ামের দুইটা দাও, সিয়ামের দুইটা, তারপরে এসে সিয়ামের তিনটা, এরপরে এসে এরপরে এসে ফাহিম হয়েছে দুইটা, ফাহিম হয়েছে দুইটা, সিয়াম হয়েছে তিনটি, সিয়াম তিনটি, ফাহিম দুইটি। দর্শক আমাদের সুন্দর একটা খেলা চলতেছে। দর্শক দর্শক কে কিরকম ধরতে পারে দর্শক আজকের। দর্শক সিয়াম হয়েছে আরো দুইটি আলাইছে দর্শক সিয়ামে, দর্শক আরো দুইটি আলাইছে দর্শক, দর্শক দুইটা, দর্শক সিয়াম হয়েছে আরো দুইটা, দর্শক কাশ্মীর একটা, ফাহিম তিনটা, দর্শক শিবলু একটা, আরো একটা হাঁস আছে দর্শক।
এই ধরে না আজ ধরো।
এখন আমরা দেখবো শিবলু হয়েছে একটা, ফাহিম হয়েছে তিনটি। দর্শক আমরা দেখতেছি আরেকটা হাঁস আছে, বেড়া একটা হাঁস আছে। দর্শক খোঁজাখুঁজি করতে হইব, খোঁজাখুঁজি করতে হইব, খোঁজাখুঁজি হলে অবশ্যই হাঁস পাওয়া যাবে।
আছে সত্যি সত্যি আছে।
আমরা কি বললে দেন হাঁস? দর্শক এখন আমরা লাস্টের হাঁসটা কে ধরতে পারে এটাই দেখবো। দর্শক বয়া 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 হলো বয়া খুঁজতে লাগবো। হাঁসটি যে কোনো একটি কোনার মধ্যে আছে, ঠিক আছে। এই তুই এই এটা ডিসকুলে ডিসকুলে ডিসকুলে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। দর্শক আর একটি হাঁস আছে দর্শক, তারা খুঁজে পাচ্ছে না। দর্শক এখন আমরা দেখবো যে তাদের হাঁসটা। দর্শক কেউ হাঁস পাইতেছে না। দর্শক দর্শক আজকে আমরা গেমটা এই জায়গার মধ্যে আমরা শেষ করে দিচ্ছি। দর্শক হাঁস কুম্বালাই সবাই দৌড়ে ফেলছে, কিন্তু ফলাফল দর্শক এখন আমরা ঘোষণা করব। এই সবাই এদিকে আসো, চোখ খোলো, এই সবার চোখ খোলো। দর্শক আমাদের প্রথম খেলোয়াড় আমরা পেয়ে গেছি। দর্শক সিয়াম হয়েছে প্রথম খেলোয়াড়, ঠিক আছে, প্রথম খেলোয়াড় সিয়াম। এরপরে তার হাতে আমরা পুরস্কার উঠায় দেব, কিন্তু খেলার আগে আমরা সান্ত্বনা পুরস্কার উঠায় দিই সবার হাতে। আমরা সান্ত্বনা পুরস্কার উঠায় দিছি, তারা পারছে না। ছোট ছোট বন্ধুদেরকে নিয়ে আজকে আমাদের ভিডিও এইয়া সান্ত্বনা পুরস্কার। আয় তুমি লাও সান্ত্বনা পুরস্কার। দর্শক এরপরে এদিকে না, আদারা সান্ত্বনা পুরস্কার লাও, এইটা এইটা। এরপরে এইয়া আয় তোমার সান্ত্বনা পুরস্কার, আয় তোমার টালাও, আয় তোমার টালাও।
হ্যাঁ রেখার সান্ত্বনা।
তুমি ফার্স্ট হয়েছে সিয়াম। সিয়ামরা আমরা একটা নুডলস এবং একটি আড়া তার হাতে তুলে দিলাম। দর্শক দর্শক এরকম ভিডিও দেখতে দর্শক আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বিশাল ভাবে আমাদের চ্যানেলটা চালাইতে পারি দর্শক।